হ্যালো এভরিওয়ান, জয় মা। সবাই আশা করছি অনেক অনেক ভালো আছো। সকালবেলা আমার বাড়ির বিগ্রহর দর্শনের মাধ্যমে তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করতে চলে এলাম। দিনটি ছিল শিবরাত্রি, আর সেই দিন আমি কিভাবে আমার সমস্ত পুজোর জোগাড় নিজের হাতে করলাম, সারাদিনটা কী করলাম, সবটাই তোমাদের সাথে একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করে নিচ্ছি। তো সকালবেলা উঠে ঠাকুর ঘরে গিয়েছিলাম প্রণাম করতে, তাই তোমাদের সাথে ঠাকুরকে দর্শন করিয়ে নিজের যেগুলো লাগবে পুজোর উপকরণ সেগুলো নোট ডাউন করে নিয়ে বেরিয়ে গেলাম জিনিসগুলো কিনতে। তো প্রথমেই ফলের দোকানে গিয়েছিলাম, আর যাওয়ার পথে যে এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, এটা একটা মঠ, মানে বেলুড় মঠ যেরকম হয় ঠিক সেরকমই একটি রয়েছে আমার বাড়ির থেকে ফাইভ মিনিটস ওয়াকিং ডিস্টেন্সে। তো দেখতে পাবে লেখা আছে বোর্ডে শ্রী শ্রী রামকৃষ্ণ তপোবন। এখানেই আমি প্রত্যেকবার জল ঢালি শিবরাত্রির দিন, আজকেও আসবো। তো যাই হোক, এখন থেকে অনেকে জল ঢালতে শুরু করেছে, যেহেতু চতুর্দশী নটা চোদ্দোতে পড়ে গেছিলো। আর এখানে আমি তপোবন থেকে একটু আগিয়ে আসলে আরও একটা মন্দির আছে, পরপর অনেকগুলো মন্দিরই আছে, বাট এটা একটু সাজিয়েছে তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমি তপোবনেই প্রত্যেকবার জল ঢালি, এই কোনো মন্দিরে, এখানকার কোনো মন্দিরে আমি ঢালি না। তো বাজারে চলে এসেছি, বাজারে ভেতরটা এখান থেকেই শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই যে রোডটা দেখতে পাচ্ছ, এই রোডের সোজাসুজি আরও এদিক ওদিক করে অনেকগুলো দোকান এই রোড ধরে বসে, এটা মেন রোড। তো এখানে ফলের দোকানে চলে এসেছি, ফল নিয়ে নিচ্ছিলাম। যা যা ফল নিয়েছি তোমরা দেখতেই পাবে, একটা শসা, দুটো কলা, একটা বেল, এগুলো নিয়েছি। সাথে উনি আমাকে আবার কুলগুলো ফ্রি দিয়ে দিয়েছিলেন। আমি বললাম এগুলো দিচ্ছেন কেন, বলছে না রাখো রাখো। তো এই যে দেখতে পাচ্ছ রোডটা, এই রোডটা ধরেই মানে বাজার বাইরেও বসে। তো <clears throat> যাই হোক, ফল নেওয়া হয়ে গেলে তারপর আমি মিষ্টির দোকানে চলে যাই। আর মিষ্টি মোটামুটি দুটো কালাকাঁদ বাড়ির ঠাকুরের জন্য, আর একটু দই এনেছিলাম, আমি একটু খাবো আর ঠাকুরকে দেবো। তো জিনিসগুলো কিনে নিয়ে আমি রোডে একটু দাঁড়ালাম, তারপরে ফুলের দোকানেও চলে এসেছিলাম। ফুলের অবস্থা খুব খারাপ ছিল, ধুতরা ফুল কাটা একদমই ছিল না। অনেক দোকান ঘুরে ঘুরে আমি কোনো রকমে বাবার কৃপায় পেয়েছিলাম, নিয়ে এসেছি। তারপর সেখান থেকে চলে গেলাম মুদি দোকানে, ওখান থেকে বাতাসা, ধূপকাঠি, সাদা বাতাসা অবশ্যই, আর মোমবাতি, এগুলো ছিল নেওয়ার, নিয়ে নিলাম। নিয়ে চলে এলাম দশকর্মায়। সেখানে মধু আর একটু সিদ্ধি লাগতো, আমার ঘরে ছিল না, তাই দোকানটা ভালো করে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এই দুটো জিনিস নিয়ে বাড়ির সামনে এসে মনে পড়লো যে আমি তো মালা গেঁথে বাবাকে পরাবো, কিন্তু মা বলেছিল যে ঘরের ঠাকুরকে একটা মালা পরাতে হবে, সেই মালাটা আবার এখান থেকে নিয়ে নিয়েছিলাম। নিয়ে যথারীতি বাড়িতে চলে এলাম জিনিসগুলো নিয়ে, ভারী হয়ে গেছিলো। সত্যি কথা বলতে কি জানো তো, আমি যে শিবরাত্রির দিনকে এইভাবে নিজের জিনিসগুলো নিজে কিনে উপোস করেও সারা দিন ঘুরে এরকমভাবে, মানে সারাদিন মানে অনেকটা সময় রোদের মধ্যে কাটিয়ে আমি যে ঠিকঠাক মতো থাকতে পারবো এটাই আমি ভাবতে পারিনি। শ্রাবণ মাস যেই সময় কোনো বৃষ্টি ছিল না সে সময় আমি উপোস করতে পারিনি।
উপোস করে আমি জাস্ট অ্যাপোলোতে গেছিলাম, তাই আমি অজ্ঞান হয়ে যাই। আর এই রোদের মধ্যে ঘুরে আমি করলাম, কিছু হলো না, এটা ভেবে আমার খুবই অবাক লেগেছে। এটা বাবারই অশেষ কৃপা। এমনকি তোমাদের বলি, আমি উপোস করে না যতগুলো উপোস করতাম এর আগে আমি ঘুমিয়ে পড়তাম, জেগে থাকতে পারতাম না সারাদিন। বাট এইবার আমি একটুও ঘুমোইনি, আমার কোনো প্রবলেমই হয়নি, শরীরে সত্যি কোনো সমস্যা ছিল না, আমি খুব ভালো ছিলাম। আর এরপর বাড়ি এসে ফুল আর মিষ্টিটাকে ফ্রিজে রেখে ঠাকুর ঘরে চলে এলাম। ঘরে একটু বিশ্রাম করে নিয়ে ভাবলাম যে আজকে তো আলতা পরতে হবে, তাই একটু দেখি কোন নেল পলিশটা পরা যায়। আর তোমরা দেখো, আমি না আগে আরবান কালার ইউজ করতাম, মোদি কেয়ার করতাম, সেই জন্য ওখানে তো আরবান কালার পাওয়া যায়। তো অনেক দিন ধরে এগুলো নাড়াচাড়া করা হয় না, দেখো রাবার গায়ের মধ্যে নেল পলিশের লেগে গেছে, নেল পলিশও পরি না, কিছুই করা হয় না আমার এখন, মানে নিজের চর্চা করতেই আমি ভুলে গেছি। তাই মনে হলো যে এই কালারটা বেছে নিয়ে পরি, আজকে তো আলতা পরতে হবে। আলতা অ্যাকচুয়ালি আমি না প্রত্যেক বৃহস্পতিবার আমি আলতা পরতাম, বুঝেছো? এইরকম সিচুয়েশান হওয়ার আগে, মানে আমার সেপারেশন হওয়ার আগে আমি প্রত্যেক বৃহস্পতিবার আলতা পরতাম। আলতা <clears throat> পরে বিকেলবেলা পুজো করতাম, সকালে ঘট বসাতাম, বিকেলে বই পড়ে আমার মায়ের পুজো করতাম, এগুলো করতাম। বাট তারপর থেকে আলতা পরতাম না, বিশেষ পুজোতে পরি। আজকে শিবরাত্রির পরতে হবে, সে কারণেই এই রিমুভার দেখো মোদিকেয়ারে আরবান কালারের এরকম রিমুভার, এটা দিয়ে নখের মধ্যে যে নেল পলিশগুলো অনেক দিন ধরে পড়েছিল এটাকে ক্লিন করে না, আমার এত সুন্দর এটা না ক্লিন হয়, খুব সুন্দর আরবান কালারের এটা। তো মোদি কেয়ার বলে না, তোমরা এমনিতেও আরবান কালার যারা চাও ইউজ করে দেখতে পারো, ভীষণ ভালো। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো কাজ করেছে এটা, নখগুলো একদম একবার ডলা দিলেই দেখো না একদম ক্লিয়ার হয়ে যায়। আর এখন তো গরমকাল পড়ে গেছে, তাই রিমুভার যেহেতু ওয়াইপস রিমুভার এটা, তাই আমি একটু ফ্রিজে রেখে দিলাম, কোনো সমস্যা হয় না। তারপর নেল পলিশটা পরে নিচ্ছি। সত্যি কথা নিজের কেয়ার করতে না একদম ভুলে গেছি জানো তো, এই নেল পলিশটা কতদিন বাদে পরলাম আজকে। তো বিশেষ পুজোতেই এগুলো এখন করা হয়, না হলে আর করাও হয় না। আর কী বা দেখাবো আমার লাইফস্টাইল, তোমরা বলো লাইফস্টাইল দেখাও, তাই ভাবলাম একটু নেল পলিশ পরছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই আর কি। তারপরে তো একটু সারাদিন না আমি বেশ শুয়েই কাটিয়েছি ফোন দেখে, বাট একটু ঘুম আসেনি, ওই যে বললাম একটুও আমার এবার উপোস করে ঘুম আসেনি। তো নেল পলিশের কালারটার সাথে আলতাটা কীরকম গেছে তোমরা আমাকে জানিও, ঠিকঠাক পরলাম কিনা। আর ঘরের ঠাকুরকে কিন্তু মা পুজো করেছে, আমি কিন্তু করিনি। আমি ঘরে পুজো আচ্চা একদমই করি না গো, ওই যে বললাম অনেক আগে করতাম, সেপারেশনের পর থেকে আমি আর সত্যি ঘরের পুজো বন্ধ করে দিয়েছি। লাস্ট যখন ওয়ার্ল্ড কাপ হলো না, যে ফাইনাল ম্যাচটা ছিল বৃহস্পতিবার পড়েছিল, সেদিনই আমি লাস্ট বৃহস্পতিবারের ঘটন ঘরটা পেতেছিলাম মায়ের। আর আমি পাতিও নি, পুজোও করিনি, আর ছেড়ে দিয়েছি। এখন মাই করে পুজো, আমি করি না, আমার ভালো লাগে না গো, মন্দিরে যাই ওইটুকুই, that's it.
আমার মনে হয় এটাই আমার পক্ষে হয়তো এনাফ। আমার ভালো লাগে না, পাপি দাপি মানুষ আর কি করবো বলো। তো যাই হোক, পুজো আচ্ছা মা করে নিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ভাবলাম একটু শেয়ার করি, ঘরের ঠাকুরকে পুজো করা হয়েছে। এই যে মালাটা দেখতে পাচ্ছ, এটা আমি কিনে এনেছিলাম। আর ঠাকুর ঘরে কিছু ফুল রাখা রয়েছে, যেটা দিয়ে আমি মালা গেঁথে বাবাকে পরাবো। তবে হ্যাঁ, এই শিবরাত্রিতে মানে দু হাজার চোদ্দো সালে আমি প্রথম শিবরাত্রি করি, আর এখন আমি সন্ধ্যে ছটা বাজে এই সময়টা, বুঝতে পেরেছো? স্নান করে এলাম, স্নান করে তোমাদের সাথে একটুখানি শো অফ করে নিলাম নিজেকে। এরপর যাবো ঠাকুর ঘরে মালা গাঁথতে। তো যেটা বলছিলাম যে দু হাজার চোদ্দো সালে না আমি প্রথম শিবরাত্রির ব্রত শুরু করি। তো দু হাজার চোদ্দো সালে শুরু করে পনেরোতে আমার বিয়ে হয়ে যায়, আর তারপর থেকে আমি করে আসছি। তো কোনোদিনই না বাবাকে আমি মালা গেঁথে পরাতে পারি না। এইবার আমি নিজের হাতে বাবাকে মালা গেঁথে পরালাম, মানে আকন্দের যে মালাটা মন্দিরে পরিয়েছে ওটা আমি নিজের হাতে গেঁথেছি, তোমাদের দেখাবো। তো ঠাকুর ঘরে দিয়ে গিয়ে দেখলাম মা তখন পুজো করছে, ঠাকুরের আরতি করছে, আমাদের তো নিত্য পুজো হয়। তো তখন এই পুজোটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম, ভাবলাম পুজো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো না। আর এরকম দৃশ্য আমার খুবই ভালো লাগে যে সন্ধেবেলা এই তুলসী গাছে প্রদীপ জ্বালানো, ঠাকুর ঘরে এসে না এখন আর খুব একটা দেখাও হয় না গো, তাই দেখতে পেলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে আরতিটা করার পর আমি মালাটা গেঁথে নিয়েছিলাম, তারপরে মা ভোগ লাগিয়েছিল ঠাকুরের। তো এই মালা গাঁথতেই বসলাম আর কি। খুব ভালো লাগছে, কারণ হচ্ছে ওই যে বললাম যে দু হাজার চোদ্দো থেকে এটা দু হাজার পঁচিশ, প্রায় দশ বছরের কাছাকাছি আমি শিবরাত্রির করছি, মানে দশ বছর ওভারই হয়ে গেছে। বাট মানে এইবার আমি মানে নিজের হাতে মালা গেঁথে বাবাকে পরাতে পারছি, এটা ভেবে আমার খুবই ভালো লাগছে। আমি জানি না তোমরা, তোমাদের কি মনে হচ্ছে এই বিষয়টা, বাট আমার কাছে সত্যি এটা সম্পূর্ণ অন্যরকম, সত্যি বলছি, সেটা শুধুমাত্র আমিই জানি। তো যাই হোক, মালাটা আমি অনেকক্ষণ ধরেই গেঁথেছি, কারণ আমার হাতে একটু সমস্যা আছে, তোমরা জানো আমার ফিজিক্যালি একটু প্রবলেম রয়েছে হাতে, তো আমার একটু সময় লাগছিল। তো অনেকটা সময় নিয়ে আমি মালাটা মালাটা গেঁথে তারপর রেডি হয়ে বাবার পুজো করতে চলে যাই। বাট একটা খারাপ জিনিস হয়েছে জানো তো, আমি পুজো করতে যখন যাই লাইনে দাঁড়িয়ে আমি ভিডিও করেছি দেখবে, বাট মাকে বলেছিলাম, মা গেছিলো, বলেছিলাম যে ভিডিওটা করো, তো যখন আমি পুজো করব, তো বাবা না আমাকে সুযোগ দিয়েছিলেন যে মা বললো যে বন্ধ হয়ে গেলে আমি কি করবো, আমি যখন মন্দিরের ভেতরে হুম যখন জল ঢালবো ঠিক তার আগে মাকে বলেছি ক্যামেরাটা অন করে দিই, তো তুমি ভিডিওটা করতে থাকো। তো মা বলছে যদি বন্ধ হয়ে যায় তখন আমি কি করব। আমার মাথায় নেই যে আমার ক্যামেরা মাঝে মধ্যে একটা সিস্টেম চলে আসে, সেটা তো মায়ের জানার কথা না, বাট আমি মনে করি সেইটার জন্যই হয়তো সিস্টেমটা আসবে বলেই বাবা হয়তো মাকে, আমার মাকে বলিয়েছেন যে বন্ধ হয়ে গেলে আমি কী করবো। আমি বললাম তোমার কিছু করতে হবে, তুমি ধরে থাকো। যথারীতি একটা সিস্টেমে পুরো ব্ল্যাক হয়ে যায় আমার ফোনে, যেহেতু ভিভো ওয়াই এইটিন আমার ফোন, তো ওই সিস্টেমটা আসে, সফটওয়্যারটা এরকমই। মা বুঝতে পারেনি, ভেবেছে বন্ধ হয়ে গেছে, বাট এটা তো কন্টিনিউ চলছে। আমি যদি একবার বলে দিতাম যে এইখানটা এরকম ক্লিক করলে অন হচ্ছে, মা তো জানে না, মা ধরে রেখেছে এদিকে, ভাবছে যে হচ্ছে, বাট স্টিল কোনো কিছুই হয়নি ভিডিও। তো যখন মা, আমি বাইরে মন্দিরে জল টল ঢেলে পুজো আচ্চা করে বাবাকে মালা টালা পরিয়ে যখন আমি বাইরে এসে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে বাবাকে আরতি করছি, তারপরে ফোনটা নিয়ে দেখি হায় ভগবান, একটুও ভিডিও হয়নি। কি মুশকিলের ব্যাপার, আর কি করব বলো। বাবা না আমাকে সাবধান করলেন, মাকে দিয়ে বলালেন যে বন্ধ হয়ে গেলে আমি কি করবো, যদি একটু আমি বলে দিতাম তাহলে হয়ে যেত। যাই হোক হয়নি, যেটা মিস্টেক হয়ে গেছে, আর কি করবো বলো, কিছু তো করার নেই। হুম, ভাগ্যে ছিল না, হয়নি। তো যাই হোক, এই প্রথম আমি এরমভাবে ব্লগ ভিডিও শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও, ভুলভ্রান্তিগুলো বলে দিও। হুম, তো যাই হোক, আর একটা কথা জানো তো, আমি যখন পুজো করতে বসেছিলাম তখন অনেকগুলো মালা কাটা ফল জমে যায় না, সব মালা আমার পরানোর পরেই মালাগুলো নিয়ে ফেলে দিচ্ছিল, মানে ফেলে দিচ্ছিল মানে অন্য জায়গায় ঝুড়িতে রাখছিল, যেভাবে জমে যাচ্ছে ন্যাচারালি, এত লোক, তারপরে তো সরাতেই হবে, সরিয়ে দিচ্ছিল। আমি না আমার মালাটা ধরে রেখেছিলাম, আমি বললাম সবগুলো নিয়ে নাও, এটা থাক। ওরা আবার আমার কথাটা শুনলো জানো তো, এই মালাটা দেখো অনেক বড়ই হয়েছিল, তো মালাটা এবার আমার মালাটা ছেড়ে তারপর তোমরা নাও, তো ওইভাবেই নিল। হ্যাঁ, আমার মালাটা রেখেই দিল, হয়তো বাবাই চেয়েছেন আমার মনে হয়। তো যাই হোক, বাবার সব মালা সরানোর পরে আমার মালাটা দিলাম, তারপরে আরও লোক মালা দিল, কিন্তু ওই মালাটা বাবা চট করে পরেই সরাতে চাইলেন না, হয়তো বাবা তো জানেন আমি এটা গেঁথে এনেছি। যাই হোক, সবাই ভক্তি ভরে দিচ্ছেন, আমি কারোরটা মানে কাউকে নিচু করে কিছু বলছি না, তবে আমি আমারটাই বলছি যে বাবা মালাটা আমি দেওয়ার সাথে সাথে সরিয়ে নিচ্ছে না, আমি ধরলাম আর নিল না আর কি, বাবা পড়লেন, আমি সেটাই দেখলাম। আমার আমি পুজো করে বেরিয়েছি, তারপরে হয়তো আবার জমেছে, তখন ফেলেছে, সঙ্গে সঙ্গে ফেলতে দিলেন না। এটাও খুব ভালো লেগেছে আমার বিষয়টা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ঘরে এসে এরপর আলতা পরে নিলাম, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আমার তো আর সংসারে কোনো কাজকর্ম নেই, নিজের লাইফস্টাইল বলতে এগুলোই, তো এগুলোই তোমাদের সাথে দেখালাম। আর এই নেল পালিশের সাথে আলতাটা কীরকম লাগছে সেটাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। তারপর শাড়ি টাড়ি পরে একটু রেডি সেডি হয়ে তোমাদের সাথে একটু ভালো করে শো আপ করে নিলাম। কেমন লাগছে একটু জানিও আমাকে, তাহলে ভালো লাগবে। এই শাড়িটা পরে কিছু ফটো তুলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি। এরপর বেরিয়ে গেছিলাম তা মন্দিরে দাঁড়িয়ে যখন জল ঢালবো ঠিক তার আগেই একটু দাঁড়িয়ে ভিডিও করছিলাম। হুম, তখন ভালোই লাগছিল। দেখো, ভাবছিলাম মাকে ফোনটা এক্ষুনি দিয়ে দেবো, ও বাবা, তারপর তো যা হওয়ার তা হয়েই গেল, আর কি বলবো। এই যে পুজো হচ্ছে, এখান থেকে আমার ভিডিওটা মা করছিল, কিন্তু হট করে যে একটা সিস্টেম ওরম চলে আসলো মোবাইলে, ব্যাস আমার ভিডিওটা পুরো স্টপ হয়ে গেল। আর কি করবো বলো, কিছু করার নেই। তবে এই তপোবনটা না আমি তোমাদের একদিনকে ঘুরে দেখাবো ভালো করে। এত আলো জ্বলছিল না, তোমরা আমার এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, এত আলোর মধ্যে না আমি তপোবনটা তোমাদের ঘুরে দেখাতে পারলাম না, মানে ক্যামেরা ফোকাস করতে পারছিল না। আমি একদিন সকালবেলা গিয়ে তপোবনটা ঘুরিয়ে তোমাদের দেখাবো। খুব সুন্দর একটা জায়গা, ভীষণ ভালো লাগে আমার। তো আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে, অবশ্যই দেখাবো। এটা গর্ভগৃহের ভেতরে, তাও দেখো ভালো করে ফোকাস করতে পারছে না, এত হেভি লাইট রয়েছে। তো যাই হোক, আমি একদিন দেখাবো। আর আমার এই ভ্লগ ভিডিও তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। এখানে বাবার স্তোত্র পাঠ হচ্ছিল, গান হচ্ছিল, খুব ভালো লাগছিল। আর তোমাদের কীরকম লাগলো এটা দেখো, পুজো করার পর আমার মনটা তো খারাপ হয়ে যায়, কী করবো, নিজে নিজেই ভিডিও করছিলাম, খুব মন খারাপ লাগছিল। ভাবছিলাম এইটুকু ভিডিও করে তোমাদের শেয়ার করছি, শেয়ার করি। যাই হোক, শর্ট ভিডিও লং ভিডিও দুটোই শেয়ার করেছি, ফটো শেয়ার করেছি, তোমরা রেসপন্স করেছো। আর এই ভিডিওটাতেও আশা করব রেসপন্স করবে, আমার ভুল ঠিক সবটা আমাকে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার সাথে থেকো, পাশে থেকো। আমিও তোমাদের অনেকটা ভালোবাসি। আর বাড়িতে ফিরে যথারীতি একটু দই রেখেছিলাম, সেই দইটা কলা দিয়ে সাবু দিয়ে মেখে ওইটুকুই খেয়েছি, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মা তোমাদের জীবন মঙ্গলময় করুন, তোমাদের সবাইকে সবসময় ভালো রাখুন, আমি এই প্রার্থনাই মায়ের কাছে করব। সবাই খুব খুব ভালো থেকো। আজকের মতো টাটা, জয় মা, হর হর মহাদেব, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী জি কি জয়।